দেখো ঘরটা এবার কেমন লাগছে। এটা আমার টমেটোটা, হ্যাঁ এটা একটুখানি ইগনোর করো, এটা আমি সরিয়ে নিই, এটা ছেড়ে এবার দেখো এগুলোতে এত কালি বসে, এগুলো জানো কত পরিষ্কার করি সবসময়, তাতেও কালি বসে। দেখো এই হচ্ছে ঘর পরিষ্কার হয়ে গেছে, এখানটাও পরিষ্কার করে নিয়েছি, ব্যাস এই তো হয়ে গেছে। পরে আসছি, হ্যাঁ রান্নাঘরেরটা একটুখানি বাগিয়ে নিই, ওই দিকটা দেখি কি আছে কি কি হচ্ছে পুরোটা, তারপরে আমি আবার আসছি, ঠিক আছে? চলো দেখা হচ্ছে একটু পরে। এই দেখো এটাকে দেখো, ওই দেখো এটাকে দেখতে পাচ্ছ? এই দেখো কেমন বসে আছে। মাছ এসে, মাছ কিন্তু খায় না, ঠিক আছে, খায় না, মানে খায় হচ্ছে তোমার ইলিশ মাছ, ঠিক আছে, ইলিশ মাছটা খায়, আর মাটন খায়, চিকেন খায়, এগুলো খায়, কিন্তু এমনি মাছ রুই কাতলা যে সিম্পল মাছ বাটা ভুনা ওগুলো কিন্তু খায় না। কিন্তু অমনিভাবে বসে আছে, কেন জানি না, ভয় লাগছে নাকি। আচ্ছা যাই হোক, হাট তো চলে এসছে, নিয়ে এসছে, ঠিক আছে। তো ধরো দেখো এটা হচ্ছে কলা, আর এখানে আছে পানি ফল, এটাকে তো আমরা পানি ফল বলি, এই যে এটাকে আমরা তো পানি ফল বলি। আচ্ছা আর এখানে আছে সবজি, এই দেখো মূলো এনেছে, কি সুন্দর একদম মূলো শাকগুলো। আর এখানে আছে কি সবজি এনেছে দাদা, বাপরে রে বাবা অনেক সবজি। এই যে এই যে এই হচ্ছে সবজি, ক্যাপসিকাম, আর এদিকে হচ্ছে গাজর, ফুলকপি, শাক, বাঁধাকপি, এগুলো হচ্ছে। আর এখানটায় আছে মাছ, এখানটা দেখি মনে হয় কাতলা মাছ এনেছে, বাবা এটা লাগানো আছে। চলো এটা তো এরকমভাবে খোলা যাবে কি যাবে না মনে হয়, আমি পরে দেখাচ্ছি তোমাদের। এতক্ষণ ভিডিও তো বক বক করে আর ভিডিওটা অন করিনি। এই দেখো উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, আর ভাতটা একটা বসিয়ে দিয়েছি, মাছটা বসাবো, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা টপটপ করে ধুয়ে নিই। হ্যাঁ কাতলা মাছ খেতে কে কে ভালোবাসো বলো? কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে কি কুমড়োর তরকারি, বাঁধাকপির তরকারি তো ভালোই লাগে। চলো হয়ে গেছে মাছ ধোয়া, এটার মধ্যে এবার তেল দিয়ে দিই, অনেক সুন্দর কড়াইটা গরম হচ্ছে, তেল দিয়ে দিলাম। আর এবার এটার মধ্যে মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, ঠিক আছে?
একদম ভর্তি আছে না নুনটা। ভাতটা ফুটে ফুটে অবস্থা, ইস তাড়াহুড়ো করলে না সব গোলমাল হয়ে যায় আমার। চলো তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে মাছ, দেখো মাছে দিয়ে দিয়েছি নুন হলুদ, আর এখানে ভাতটা দেখো কি হচ্ছে। এইটাতে হয় না, দু কোটো চাল দেওয়া হয়েছে তো, এটাতে মানে ভর্তি হয়ে একদম উপচে পড়ছে। চলো তেল আমার গরম হয়ে গেছে, এবারে মাছটা ছেড়ে দেবো। মাছের ঝালের কালারটা দেখো কেমন এসছে, দারুণ না, একদম লাল। মূলো শাক ভাজাও করে দিচ্ছি। বেটু চলে এসছে স্কুল থেকে, দেখি হাই বলো। খিদে পেয়ে গেছে বেটু,
ছাংছুং
জামা কাপড় খুলছে।
ছাংছুং।
এই এবার স্নান করবে।
হ্যাঁ হ্যাঁ,
ও এখানে জল গরম করতে দিয়েছি, স্নান করে ভাত খাওয়া।
না না,
চলে এসছে গরম গরম ধোঁয়া ওঠা দুধ, এর মধ্যে কফি পড়বে। মানে এখানে এই যে বেটু হচ্ছে রেডি, বেটু আছে পড়া, বেটু হচ্ছে রেডি, বেটু পড়তে যাবে, বেটুকে ছাড়তে যাবো।
আজ আমার কোথায় পড়া আছে গো?
আরে কি বার গো, শুক্রবারে তোমার পড়া থাকে না গো? থাকে, কিন্তু আমি একটু ঘুমাতাম। হুম, এই যে বিছানায় এই যে ঘুমাচ্ছিল ঢাকা নিয়ে, সে ঢাকা ছেড়ে উঠতে পারছে না, বলছে আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই। কফিটা দে না গুলি,
কপি করতে হবে,
এই ভিতরে আছে, দে না,
ভাল লাগে না। করম কেন করো এত অত্যাচার কেন করো আমাকে?
বার করে দে, দে না দে না তাড়াতাড়ি দে। নিজে অডিওটা তো বার করে নিয়েছিস, ভিতরে কফি আছে দে।
না ভিতরে।
আচ্ছা আচ্ছা ওইটা সরা,
ও ছোট্টটাকে এত ভেতরে কেন রেখেছো গো?
দে।
মা তুমি কি ধরো
এর মধ্যে পড়ে যাবে অল্প অল্প টুকু টুকু কফি, কারণ একদমই অল্পই খাবো, এর মধ্যে চিনি আছে, বেশি খাবো না।
মেয়ে
ভালো মিউজিক হচ্ছে। এই একটা ছোট্ট নেসক্যাফে নিয়ে এসেছি, sorry Nescafe নয়, এটা নেসক্যাফে।
Nescafe, Nescafe, Nescafe,
তোমরা বলবে তো বন্ধুরা এটা কি নেসক্যাফে না নিস ক্যাফে? আমি ছোট থেকে শুনছি নেসক্যাফে, ছোট থেকে আমরা এটা শুনছি নেসক্যাফে, Nescafe.
Nescafe. তো কি করে N E S Nescafe, Nescafe হয় গো?
দেখ ন্যাস নয়, নেসক্যাফে, নেসক্যাফে, নিস নয়।
নেসক্যাফে, নেসক্যাফে।
তুই কি বিস্কুট খাচ্ছিস?
আমি অরিও তো তিনটে শেষ করে দেবো।
আচ্ছা শেষ করে দাও। তো চলো আমরা খেয়ে নিই। এই যে একজন হাই তুলছে বসে বসে, আমি জামা কাপড়গুলো এক্ষুনি তুলে নিয়ে এলাম ছাদ থেকে, এগুলো একটু দেখি পরিষ্কার করে দিয়ে যাবো, ঠিক আছে? তো চল, এই যে কফি খেয়ে নি গরম গরম। হ্যাঁ আমি এটাই খাচ্ছি কেন, এটা এটা হচ্ছে বেটুর ছোটোবেলাকার গ্লাস, ঠিক আছে?
কতটা দিলে গো?
এইটা স্টিলের গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলায়, আমার মেয়ে যখন ছোটো ছিল তখন এটাতে জল খেত, ঠিক আছে? তো এই গ্লাসটা ফেলে দাও, মানে রেখে এমনি পড়েই থাকে, থাকতো আর কি। তো আমি আর কোনো কাপে টাপে খাই না, চা কফি আমি রেগুলার যেহেতু খাই না সেহেতু আমি আর কোনো এতে খাই না, আমি মাঝে মাঝে ইচ্ছা হলে খাই, তো ওই জন্য এই এটাই বেছে নিয়েছি আমার চা কফি খাওয়ার জন্য। আমার মেয়ের তো ওই একটা কাপ আছে ওটাতে খাই, আর আমি চা কফি খেলে কিন্তু এটাতেই খাই, ঠিক আছে? এটা আমার ফেভারিট, খুব সুন্দর ভাল লাগে, বেশ ছোটো মতন গ্লাসটা, এটাতেই আমি কিন্তু খাই। তোমরা এরকম কে কে খাও তোমরা বলবে, হ্যাঁ, যে এরকম আর কে কে আছো আমার মতন যে ছোটো ছোটো গ্লাসে বা ইয়েতে, কাচেরও এরকম কাপ হয় দেখবে, কাচেরও এরকম কাপে কিন্তু আমাদের বাড়িতে কাপ এখন ইউজ হয়, আগে কিন্তু কাচের ছোটো ছোটো গ্লাসের মতন ছিল, ওইখানে কিন্তু আমরা চা খেতাম, ঠিক আছে? তো চলো কফিটা খেয়ে নিই, তারপর পরে আসছি। বৌমনি এখানে সন্ধে দিচ্ছে, এই যে ঠাকুরকে খুব প্রার্থনা করে বৌমনি যাতে একদিনে সব বিক্রি হয়ে যায়। এই হচ্ছে আমাদের মা কালী রয়েছে, বজরংবলী রয়েছে, আর জগন্নাথ রয়েছে এখানে বসে আমাদের মাথার ওপরে, আর ওইখানে রয়েছে আমাদের বজরংবলী, ওই দেখো। এই তো চলো পর্ব চলছে এখন। এই যে আমাদের খাবারও চলে এসেছে, রোজ সন্ধ্যাবেলা আমরা এখানে বসে কিছু না কিছু খাই। এই দেখো বৌমনি রোজ নিয়ে আসে কিছু না কিছু স্ন্যাক্স, সেগুলো বসে বসে মানে খিদে পেয়ে যায় তো বসে বসে, তাই জন্য এখানে মুখরোচক গল্প করতে করতে কিছু কিছু খাওয়া হয়, ওই টুকটাক কেক, একটু কোনোদিন পাউরুটি, কোনোদিন বিস্কুট, এসব আর কি। আর জল তো বৌমনি নিয়ে আসে, ভালোই হয় আমাদের এখানে দু ঘন্টার আড়াই ঘন্টার একটা ছোট্ট আড্ডা, সারাদিন পরে এখানে একটু বসে বসে গল্প হয়। এই চাদর পাতা হয়ে গেছে, এই দেখো এবার এখানে আমরা বসবো।
তো চলো এখানে এগুলো টাঙিয়ে রেখেছি, এই যে এখানে একটা, ওইখানে একটা, এগুলো একটুখানি শো করার জন্য রেখেছি।